ফোড়ন সর্ষে লঙ্কা দিলাম। কাল যে কচু যে গায়ে হয়ে যায়, তারপরে যে থাকে সেই কচুটা, বড় কচুটা, মানে কচুর মাটা সেদ্ধ করে নিয়েছি। আমরা ওটাকে গেরো বলি। এখানে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, বের করে নিলাম তেঁতুলের পালস, ভেজে নেব। লবণ দেব, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো তেঁতুলে। দিয়ে দিচ্ছি 4-5 চামচ চিনি। চিনিটা দিয়ে দিলাম 4-5 চামচ। এবার এটা শুকনো শুকনো করে করে নেব। ভাজা মশলা দিয়েছি 1 চামচ। ভাজা মশলা হাফ চামচ। হ্যালো বন্ধুরা, আমার এই গেরো টক রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা, সাপোর্ট করবেন। রেডি, নামিয়ে নেব।